আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ শাহরিয়াজ, দক্ষিণ আফ্রিকা থেকে। আমি আপনারা সবাই জানেন দক্ষিণ আফ্রিকাতে প্রিটোরিয়াতে ই পাসপোর্ট কার্যক্রম শুরু হয়েছে। তো অনেকেই কীভাবে অ্যাপ্লাই করে এগুলো আপনারা অনেকেই জানেন না। তো সবার জন্য আমি একটা ভিডিও তৈরি করতেছি, তাইলে সবার জন্য ইজি হবে কিভাবে অ্যাপ্লাই করে। শুনতেছি নাকি অনেকে তিনশো তিনশো র্যান্ড করে নিতেছে এই অ্যাপ্লাই করার জন্য। তো আমি আপনাদেরকে দেখাই দেব, তিনশো র্যান্ড লাগবে না, এক টাকাও লাগবে না। আমার পদ্ধতিটা আপনারা ফলো করলে আপনারা নিজে নিজে ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ। এখন আসেন আমার হোম স্ক্রিনে।
সবাই কেমন আছেন? আপনারা যারা সাউথ আফ্রিকা থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিও। আপনাদের গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন আর এখানে লিখবেন ই পাসপোর্ট। লেখার পর দেখবেন W W W dot e passport dot com dot gov dot B D এই ওয়েবসাইটে যাবেন। Apply online for e passport reissue, এখানে ক্লিক করবেন। Are you from Bangladesh? No. আপনি যদি বাংলাদেশ বাংলাদেশে, আর যদি বাংলাদেশের বাইরে হয় তাহলে দেবেন নো। তারপর এখান থেকে সাউথ আফ্রিকা সিলেক্ট করবেন, প্রিটোরিয়া, কন্টিনিউ। তারপর এখানে আপনি আপনার ইমেল দিবেন। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন। আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিবেন। যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, সেটা আট অক্ষরের। এখানে পাসওয়ার্ড দিবেন, প্রথম অক্ষর বড় হাতের আর পরেরগুলো ছোট হাতের, ক্যাপিটাল লেটার সহ। এখানে সেম আমি আমার মতো আমি আমার মতো করে একটা দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিবেন। টোটাল আট অক্ষর। আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আপনার ইমেলটা চেক করবেন।